Hello everyone, আসসালামু আলাইকুম। Shathy's Handicraft নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখানে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। তিনটা আমি কামিজ ডিজাইন দেখাবো। এগুলো সব গজ কাপড় দিয়ে করা, বেক্সি বয়েল কাপড় দিয়ে করা। আপনারা চাইলে যে কোনো দামের কাপড় বা প্রিন্টের, যে কোনো প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা করতে পারেন। তো আমি লেস আর পাইপিং দিয়ে কাপড় দিয়ে ডিজাইনটা করেছি। তো দেখুন, এটা একটা পার্পেলের মধ্যে গোলাপি হচ্ছে প্রিন্টটা আছে, তো সে কারণে আমি এখানে গোলাপি লেসটা দিয়েছি। তো এখানে সাদা দিলেও কিন্তু বেশ ভালো লাগতো। তো এখানে গোলাপি যেহেতু ম্যাচিং লেস ছিল, তো যার কারণে এটা দিয়েছি। তো নেকটা দেখুন, উনি সবসময় যার ড্রেস এটা সে সবসময় গোল গলায় পরে, তো যার কারণে গোল গলার মধ্যেই ডিজাইনগুলো করেছি। আর এটার হাতার মধ্যে মাইক হাতা করা আছে। তো এখানে নিচে ডাবল লেস করা আছে। এরকম ডিজাইন করতে এখানে 3 গজ থেকে 3.5 গজের মতো লেস লাগবে। তো নেক্সট একটা ড্রেস, এখানে কোনো লেস ইউজ করিনি। এখানে দেখুন আমি এক কালার কাপড় ইউজ করেছি। তো নিচের ডিজাইনটা যখন পরবেন না তখন দেখতে খুব ভালো লাগে। আর গলাটা হচ্ছে এভাবে পান গলার এভাবে করে পাইপিং করে এখানে হচ্ছে সবুতাম করা আছে। আর হাতার মাথায় নিচে যে ডিজাইনটা করেছি সেটা দেওয়া আছে। তো এটার হাতার মাঝখানেও কিন্তু হচ্ছে পাইপিং করা আছে। এটার সাইড থেকে কাপড়টা, যে কাপড়টা বের হয় তো সেই কাপড়টা দিয়ে কিন্তু আপনারা এভাবে পাইপিং দিয়ে কিন্তু হাতাটা করতে পারেন। তাতে করে কিন্তু মানে একটা ডিজাইনের মতো হবে, আর এটা বোঝা যাবে না যে এটা হচ্ছে আপনি এই সাইডের কাপড় থেকে করেছেন বা মাঝখানে জোড়া পড়েছে। হ্যাঁ, তো গলাটা দেখুন এখানে তিনটা শো বাটন করে দিয়েছি। তো এই গলাটা কিন্তু খুবই ভাল লাগে। আর এটা যে কোনো বয়সের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম পারফেক্ট। তো দেখুন নিচে এভাবে করে তিনটা করে এভাবে কোনা কোনা ডিজাইন করে দিয়েছি। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণটা লেস দিয়ে করেছি। লেসটা কিন্তু খুবই সুন্দর এবং খুব ট্রেন্ডি একটা লেস। তো এখানে দেখুন লম্বা করে এভাবে লেসটা দিয়েছি আর গলাতেও খুব সুন্দর করে এভাবে করে করেছি। আর হাতাটা কিন্তু মাইক হাতা আছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চাইলে কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইন ভিডিও পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।